আসসালামু আলাইকুম, I am Sara from my page Sara's blog. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। হসপিটালে থাকার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। খুব বাজে একটা এক্সপিরিয়েন্স আমরা আমাদের হয়েছে, তো তা নিয়ে থাকবে আজকের ব্লগটা। আশা করি আপনাদের উপকারে হবে যারা চট্টগ্রামে থাকেন তাদের। আর হসপিটালে থাকলে কি কি অসুবিধা ফেস করেছি তা নিয়ে থাকবে আজকের ব্লগ। শুরুর দিকে হলো আমরা হসপিটালে চলে এসেছিলাম, তো আমাদের হলো শালা দুলাভাইরা মিলে একটু লুডো খেলছিলাম। তো লুডোতে কিন্তু শালিয়ে জিতেছে, দুলাভাই কিন্তু থার্ড হয়েছে, আর ছোটো শালি হলো ওনার ছোটো শালি হলো লাস্ট হয়েছে, আর শালা শালি ফার্স্ট, মানে আমি ফার্স্ট হয়েছি আর ওনার শালা সেকেন্ড হয়েছে। তো আমরা লুডো খেলা শেষ করি, ভাইয়াকে একটু রাখলাম, আর আমার কাজিন একটু বাইরে গেছে, তো ভাইয়াকে রেখে আমি আর আমার ছোটো বোন একটু ক্যান্টিনে এসেছি। আমরা হলাম নাস্তা করব, মূলত নাস্তা খুঁজছিলাম, নাস্তা শেষ হয়ে গেছে, তো চা খাবো। আর ক্যান্টিনের পরিবেশ খুবই বাজে বললেই চলে, মানে এত পরিমাণে বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল আমাদের। মানে মাও শিশু শিশু হাসপাতাল যেমন বাজে সার্ভিস দেয়, তেমন ওদের ক্যান্টিনের প্রত্যেকটা সার্ভিসে বাজে ছিল। কিন্তু ওদের হসপিটালটা বড় সড়ো দিলে অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই দিকে পরিষ্কার পরিচ্ছন্নর দিকে হলেও ওদেরকে হান্ড্রেডে হান্ড্রেড দেওয়া উচিত আমার মতে। কিন্তু ওদের ব্যবহার, ওদের সব চালচলন সব কিছুই খুব বাজে ছিল। ক্যান্টিনে অনেকক্ষণ বসে থাকার পরে পরে ক্যাশ কাউন্টারে গিয়ে আমি যখন বলেছি আমাদেরকে কি চা দিবেন নাকি আমরা চলে যাব, পরে যায় ওনারা চা এনেছে। চার কাপের মধ্যে এত পরিমাণে গন্ধ ছিল, চাটা আসলে খাওয়ার যোগ্য ছিল না। আর এত বাজে চা কেউ বানায়, ছি। রাস্তার টনের দোকানে চা তাও অনেক মজা আছে, তাও কাপগুলো পরিষ্কার আছে আমার মতে। তারপরে আমরা চলে গেলাম হলো সন্ধ্যার দিকে হলো লাঞ্চ ডিনার আনার জন্য, মানে আমার আব্বু রাতের খাবার নিব আর আমরাও কিছু খাবো। আমার কাজিন আমাদের জন্য পরোটা এনেছিল। পরে চিন্তা করলাম যে পরোটা কী দিয়ে খাবো, সেজন্য গরুর মাংস কিনতে গেলাম আর আব্বুর জন্য ভাত আর মাছ নিয়েছি। আজকে হলো বাসা থেকে আর লাঞ্চ ডিনার আনলাম না, তো আমাদের বাসা থেকে আজকে হলো আমি আর আমার ছোটো বোনে থাকবো। আমার কাজিন চলে গেছে আর আমার দুলাভাইও চলে গেছে, তো আমরা দুই বোনে ছিলাম। তো হলো আমরা হলাম এখন হসপিটালে চলে যাচ্ছি। আরেকটা খারাপ মানে হলো দিক হলো হলো চারটা লিফট থাকা সত্ত্বেও লিফটগুলোতে এত পরিমাণে মানুষ আর লিফটগুলো এত স্লো যে আপনি ওখানে দাঁড়ায় থাকবেন, দাঁড়ায় থাকতে থাকতে আপনি মরে যাবেন গা, তারপরে কিন্তু লিফট আসবে না এত সহজে। চারটা লিফট চারদিকে আছে, কিন্তু সবগুলো টিভি থাকার পরে এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত লম্বা লাইন ছিল, সিরিয়াল ধরে ধরে দাঁড়ায় থাকতে হয়। ঠিক আছে, সিরিয়াল মেনটেন করুক আর যাই করুক, কিন্তু লিফটগুলো এত স্লো করার কোনো তো মানেই হয় না। চারটা লিফট দিছে, এটা তো একটা তো অন্তত ফার্স্ট হওয়া দরকার ছিল, প্রত্যেকটা লিফটে স্লো ছিল। তো লিফট করে আসতে যাইতে অনেক কষ্ট হয়ে যায়। আর তার মধ্যে হলো আমাদের কেবিন ছিল বারোতলায়, বারোতলায় তার সিঁড়ি সিঁড়ি দিয়ে যাওয়া পসিবল ছিল না। তো আমরা হলাম ভিতরে ঢুকে গেলাম, সব কিছু নিয়ে বসেছিলাম। আর সেদিন হলো আমার আব্বুর এত পরিমাণে অশান্তি লেগেছে যে আমরা দোনো বোন ঘুমাই নাই। আর তার মধ্যে হলো কোনো ছেলে মানুষ ছিল না। তখন না ভাইয়ের কমতি অনেক ফিল করছিলাম যে একটা বড় ভাই থাকলে বা একটা ছোটো ভাই থাকলে আজকে আমাদের বোনদেরকে এভাবে দৌড়াতে হতো না। যাই হোক, বাপ মা বাপ মা সেবা যত্ন করার জন্য বাঁচিয়ে আছি, এটাই অনেক বড় যে বাপ মা সেবা যত্ন করতে পারছি। তারপর হলো আমাকে হলো এটা রিসিপ্ট ধরে দিয়েছে যে বলেছে ইন্ডাকশান আর সাবজিটার আনার জন্য। তো আমি ইন্ডাকশান নেওয়ার জন্য আটতলায় গিয়েছি, ওখানে কি ডোজ পাইনি, তো ডোজের জন্য আবার গ্রাউন্ড ফ্লোরে গিয়েছি। আর এত পরিমাণে যে ভিড় ছিল যে সাড়ে এগারোটা বাজে বের হয়েছি, রাতে সাড়ে এগারোটায়। আমি কিন্তু কেবিনে আসতে আসতে সাড়ে বারোটা বাজে, মানে এক ঘন্টার উপরে লেগেছে। আমি আবার এসে আবার গেছি। ওদের ওদের নার্সগুলোকে তখন আমার ধরি মনে করছিলাম মাইক দিতে মন চাচ্ছিল, কারণ হলো ওরা আমাকে দুইটা ডোজ আনতে বলছে, পরবর্তীতে আনার পর ওরা বলতেছে আর তিনটা লাগবে, তিনটা দিতে হবে পরপর। তারপর আবার গেলাম, আরেকটা আনলাম। এগুলি কিন্তু মূলত ছেলেরাই দৌড়ায়। যাই হোক, এখন ভাই নাই, কিছু করার নাই, তো আমাদেরকেও দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আসলে কাজিন তাজিনরা আসলে একদিন দুই দিনের মেহমান, ওরা মেহমানগিরি করতে আসে, ওরা এসে চলে যায়, দেখতে আসে ওরা, কেউ হলেও সেবা যত্ন করতে আসে না। ওই নিজের বাপ মাকে নিজেদেরকে টানতে হয়, আর কেউ টানবে না। বাট আলহামদুলিল্লাহ আমার দুলাভাই যথেষ্ট করেছে, আল্লাহ আমার দুলাভাইকে সুস্থ সবল রাখুক, আর সবাই দোয়া করবেন আমার দুলাভাইয়ের জন্য। তো আমার বোনরাও অনেক করেছে, সবাই আমরা সবাই অনেক কষ্ট করেছি। যাই হোক, আমার আব্বু সুস্থভাবে ফিরে আস এসেছে, এটাই অনেক। আমার আব্বু এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আগে থেকে একটু ভালো আছে। আর এই ওয়েদারটা ছিল তখন বাজতেছিল পাঁচটা ছেচল্লিশ সকাল। আর এই হসপিটালে একটা জিনিস খেয়াল করলাম, রাত হয়েছে মানে একটার পর থেকে কোনো নার্স থাকে না, ও নার্সের রুমে ওরা দরজা লাগায় সবাই ঘুমায়। উফ কি বিন্দাস একটা। তখন মনে হয়েছিল যে আমিও নার্সিং পড়া দরকার ছিল, তাহলে আমি নার্স হলে আমি এভাবে নাইট ডিউটি নাইট ডিউটিতে ঘুমাতে পারতাম। কিন্তু দেখা যেত যে আমি নার্স হয়েছি, তখন দেখা যাবে নাইট ডিউটি আমাকে ঠিকই পালন করতে হয়েছে। যাই হোক, এদিকে হলো আমি আর আপু রিফান্ড দিতে এসেছি, আমাদের কিছু রয়ে গেছে, তো ওগুলির লিস্ট দেখি আমরা রিফান্ড দিয়ে দিলাম। তো রিফান্ড দিয়ে ওই যে লম্বা লাইন, সিরিয়ালের লাইন ধরলাম আমি আর আমার আপু। সেদিনের রাতটা অনেক ভয়াবহ রাত ছিল আমার আর আমার ছোটো বোনের জন্য, অনেক বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল আমাদের সাথে। যাই হোক, তারপর পরের দিন হলো আমরা আপুরা মিলে ডিসিশন নিয়েছি আমরা আব্বুকে ডিসচার্জ করে নিয়ে যাব। তার মধ্যে ডাক্তার এসেও বলেছে যে ডিসচার্জ দিয়ে দিবে, কারণ হলো ওদের হসপিটালে ওইরকম ডাক্তার নেই। আর যে দুটা ডাক্তার দেখানোর কথা বলেছে, তো সাজেস্ট করেছে, নার্স কিন্তু বলেছিল হ্যাঁ হ্যাঁ ডাক্তার আছে, পরে কিন্তু ডাক্তার কিন্তু নার্সকে অনেক বকা দিয়েছে। যাই হোক, এরপর হলো ডিসচার্জ পেপার রেডি হয়ে গেছে। তো এখন আব্বুর জন্য আমরা ওয়েট করছিলাম, মূলত হলো হুইল চেয়ার অর্ডার মানে আনার কথা বলেছিলাম। এই হুইল চেয়ারের জন্য ওয়েট করতে করতে এক ঘন্টা হয়ে গেছে। ফাইনালি অবশেষে হুইল চেয়ার এসেছে। তো আমরা হলাম ইয়া দিয়ে নিব, হুইল চেয়ার দিয়ে নিয়ে যাব। তো হুইল চেয়ার দিয়ে নিয়ে যেতেও কি দেখলাম যে এত পরিমাণে রাশ ছিল, মানে লিফটে মানে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, রুগী নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে। মানে এখানে সার্ভিস এত পরিমাণে বাজে যে রুগী মরে যাক, রুগী যাই হোক, কিন্তু ওদের লিফটগুলো স্লোভাবে আসবে আর মানুষ তো দাঁড়ায় থাকবে লম্বা লাইনে, মানে রুগীদেরকে আগে যাইতে দিবে না। আসলে আমার আমার কাছে কেন জানি মনে হয় রুগীদের জন্য আলাদা একটা লিফটের ব্যবস্থা করা দরকার ছিল, যেখানে জাস্ট রুগীরা যাবে। যাই হোক, এরপরেও আমরা হলাম সবগুলো মানে জিনিসপত্র নিয়ে বের হয়ে গেলাম। আর ওদের আরেকটা সার্ভিস খুব বাজে ছিল যে ওদেরকে আমার আপু অনেকবার বলেছে সব রিপোর্ট কি দিয়েছেন, ওরা কিছুক্ষণ পর পর এসে এসে একটা একটা রিপোর্ট দেয়। তারপরে হলো ওরা এতগুলো টেস্ট করাইছে আর রিপোর্টগুলোতে কী এসেছে আমার দুলাভাই এতবার জিজ্ঞেস করলো, ওরা বলছে হ্যাঁ ওরা দেখতেছে, রিপোর্ট আসতেছে। ওরা আমাদেরকে রিপোর্ট কিন্তু জমা দিয়েছে শেষ দিন। যাই হোক, রিপোর্টগুলো আমরা নিয়েছি। আমার আপু তাও বলেছিল যে রিচেক দিয়েছিল যে আর কোনো রিপোর্ট বাকি আছে, তো নার্স বলছে না নাই। তারপরে হঠাৎ করে মনে পড়ছে আরেকটা এসে দিয়ে গেছে, এভাবে এভাবে দিল, কিন্তু ওরা আরও কিছু রিপোর্ট রেখে দিয়েছে। অবশেষে লিফটের জায়গা হলো, জায়গা হওয়ার পর আমার আপুরাও আসলো। তো আমরা হলাম এখন সিএনজি করে চলে যাব। চলে গিয়ে বাসায় বাসায় যাওয়ার পর আরেকটা বাজে এক্সপিরিয়েন্স, মানে হলো রিপোর্ট আমরা একটা আনতে পারিনি, মানে আমাদেরকে দেয়নি ইকোর রিপোর্ট। কিন্তু আমার দুলাভাই অনেকবার জিজ্ঞেস করেছিল যে ইকোর রিপোর্ট কেমন এসেছে। হ্যাঁ হ্যাঁ ওরা জানাবে, ডাক্তার জানাবে, এভাবে বলেছে। আমরা তো সাড়ে এগারোটার পরে বাসায় পৌঁছায় গেলাম। তারপরে আমি আর আমার আপু আবার আসছি দেড়টার দিকে। তো এসে হলো আমরা স্লিপ দেখিয়ে তারপর হলো ইকো রিপোর্টটা নিয়ে তারপর বাসায় যাচ্ছি। এখানে সার্ভিস আমাদের কাছে খুবই বাজে লেগেছে। আর এই মানে মা ও শিশু হাসপাতালে এক্সপিরিয়েন্স খুবই বাজে। যারা যাবেন তারা বুঝে শুনে যাবেন আমার মতে, কারণ হলো হসপিটালগুলোতে আসলে ট্রিটমেন্ট যদি ভালোই না হয় আর যদি ভুল কথাবার্তা বলে যদি ট্রিটমেন্ট করে তাহলে তার কোনো কথাই নাই, রুগী তো মরবেই। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।